কারো কাছে কিন্তু ভোট চাইতে আসি নাই। এই ভোট চাওয়াটা আমার কাছে একটা লজ্জার ব্যাপার। আমি মনে করি আপনারা যারা আছেন আপনারা নিজেরাই ডিসিশন নেবেন। স্বাধীন দেশ, সার্বভৌম বাংলাদেশ, কারো কাছে কোনো কিছু আবদ্ধ না, কারো মতামত কেউ চাইলে বাধ্য করতে পারবে না। সকলের স্বাধীন মতামতের সময়, সকলেই ব্যক্তিত্ব হিসেবে স্বাধীন। কে কোন ধর্মের, কে কোন মতের, এটা বড় কথা নয়। সকলেই আমরা স্বাধীন দেশের মানুষ, সকলেই আমরা মাতৃভূমি বাংলাদেশের স্বাধীন মানুষ। আমার স্বাধীনতা আছে একজনকে সাপোর্ট করার, আমার স্বাধীনতা আছে একজনকে সাপোর্ট না করার, আমার স্বাধীনতা আছে একজনকে ভালোবাসার, আমার এটাও স্বাধীনতা আছে একজনকে ঘৃণা করার, আমার এটাও স্বাধীনতা আছে একজনকে একজনের কথা না মানার, আবার আমার এটাও স্বাধীনতা আছে একজনের কথা মানার, আমার এটাও স্বাধীনতা আছে কাউকে বিরক্ত না করার, আমার এটাও স্বাধীনতা আছে কেউ আমাকে বিরক্ত করবে না, এটাও হওয়া। আমার দেশ, আমি বাংলাদেশের মানুষ, আমি স্বাধীন দেশের লোক, আমাকে কেউ বিরক্ত করবে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে, আমার ব্যক্তিগত সম্পত্তিতে আক্রমণ করবে, আমার সম্পদ নিয়ে যেতে হবে, আমাকে দখল করে ফেলতে হবে, আমার বাড়ি থেকে সরিয়ে দিতে হবে, আমাকে উচ্ছেদ করে ফেলতে হবে, এই ধরনের কোন কর্মকাণ্ডকে আমরা কেউ ভালোবাসি? No, never ever, never once and for all. কখনোই কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। প্রতিটা মানুষ ব্যক্তি হিসেবে স্বাধীন। তার স্বাধীনতার মধ্যে যদি কেউ আক্রমণ করে, তার স্বাধীনতার মধ্যে যদি কেউ হস্তক্ষেপ করে, এই হস্তক্ষেপকে আমরা কেউই ভালো চোখে দেখি না। ফলে আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, আমি তো আপনাদের এখানে যদিও আমি বড় বড় কথা বলছি, আমি ছোটবেলা গ্রামেই বড় হয়েছি, আমি এই সুনামগঞ্জ স্কুলে পড়ছি, আমি ঢাকায় পড়েছি, আমি আমেরিকায় পড়াশোনা করেছি, তারপরে এখন আইন পেশা করি। কিন্তু এই গ্রাম বাংলার মানুষের এত সাধারণ সুন্দর আচরণ, ভালোবাসা, সহানুভূতি আমাকে এই পরিমাণ আগ্রহ করে তোলে, মনে হয় যেন বাকি জিন্দিগি গ্রামেই কাটিয়ে দিই। It's people's লাভ। ভালোবাসা এমন এক বিষয়, দেখবেন বাদশার ছেলে কাজের মেয়ের সঙ্গে ভেঙে চলে যায়, এগুলোর কোনো ব্যাখ্যা নাই। কেন চলে যায়? ভালো লাগছে তাই চলে যায়। এগুলো যুক্তি দেওয়া হয় না। মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন মানুষ সাত সমুদ্র 13 নদী পার হয়ে যায়। কিভাবে পার হয়? নৌকা দিয়ে নাকি হাইটে? আপনারা যদি কেউ রামায়ণ পড়ে থাকেন, যুধিষ্ঠির কেউ রামায়ণ পড়ে থাকে, নিশ্চয়ই আপনারা এখানে হিন্দু ভদ্রলোক আছেন, অনেকে রামায়ণ পড়েছেন, মহাভারত পড়েছেন। আপনি দেখবেন সেই সমুদ্রের উপর দিয়ে কি করে হনুমান রাবণকে ধরার জন্য সমুদ্রের উপর দিয়ে মালা গেঁথে কি করে পার হয়ে গিয়েছিল। এটা কি এই যে একটা কাহিনী, এই যে একটা পৌরাণিক কাহিনী এখানে বলা হয়েছে, এটা হলো আবেগ, অনুভূতি, সহানুভূতি বহিঃপ্রকাশ করার এক নিত্য নৈমিত্তিক কাহিনী। সমুদ্রের উপর দিয়ে মালা গেঁথে পার হয়ে গেছে।
তো মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন মানুষ সাত সমুদ্র 13 নদী পার হয়ে যায়, আবেগের কারণে পার হয়ে যায়। এটা একটা ভিন্ন বিষয়, এখানে যুক্তিতর্ক কাজ করে না, এটা ইমোশনাল বিষয়, আবেগের বিষয়। ফলে আমার আবেগের জায়গাটা হলো আমরা আপনারা একই জিনিস, আমরা আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের বাড়ি আপনাদের বাড়ি, আমাদের ঘর আপনাদের ঘর, আপনাদের সন্তান আমাদের সন্তান, আমাদের ড্রয়িং রুম আপনাদের ড্রয়িং রুম, এরকম একটা পরিবেশ যদি বিল্ড আপ করা যায়, আমি আপনাদেরকে শেষ কমিটমেন্টের কথা বলে যাচ্ছি, আমি একবার দুইবার চেষ্টা করে দেখতে চাই, এই 5 লক্ষ লোকের জীবনযাত্রার পরিবেশ যদি পরিবর্তন করে দিতে হয়, আমার ধারণা নিরবচ্ছিন্নভাবে সৎ লোক চেষ্টা করলে, পরিশ্রম করলে, জুতার তলি ক্ষয় করলে, রাতের ঘুম হারাম করলে, 5-10 বছরের মধ্যে এই 5 লক্ষ লোকের ভাগ্যের বড় ধরনের পরিবর্তন করে দেওয়া সম্ভব। আশা করি আপনারা আমাদেরকে ভালোবাসবেন, পাশে থাকবেন, মহব্বত করবেন। আমরা আপনাদের পাশে থাকব, ভালোবাসবো, আপনাদের উপর আমরা নির্ভর করব। Because we love you, because we love you. Why we love you? Because we are in the same page. আমরা সেম লোকালিটির মানুষ, এর বাইরে আমাদের আর দ্বিতীয় পরিচয়ের কোনো দরকার নাই। কে কোন দল, কে কোন মত, কে লম্বা টুপি পরে, কে কওমি মাদ্রাসা, কে আলিয়া মাদ্রাসা, এগুলো দেখার কি কোনো দরকার আছে? একটাই দেখা দরকার, আমরা সেম নারীর পোতার লোক। আমরা যদি সুযোগ পাই দিরাই-শাল্লার চেহারাকে আমরা নতুন করে সাজিয়ে দিতে চাই। এর বাইরে আমাদের আর দ্বিতীয় পরিচয়, লাফালাফি, ভাগাভাগির কোনো দরকার নাই। আছে কি আসলে দরকার? No. We want to change the human destiny. আমরা মানুষের ভাগ্যের যে অংশটুকু মানুষের হাতে আছে, জীবন মৃত্যু আমাদের হাতে নাই, কিন্তু যে অংশটুকু আমাদের হাতে আছে, এই অংশটুকুকে আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই। যদি পরিপূর্ণ ব্যবহার করা যায়, আমার ধারণা যতটুকু মানুষের দ্বারা সম্ভব, শক্তি দেওয়া সম্ভব, বুদ্ধি দেওয়া সম্ভব, সামর্থ্য দেওয়া সম্ভব, এইটা যদি কাটানোর সুযোগ আমরা পাই, দেখবেন এই হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থেকে এই বাংলাদেশে নতুন আরেকটা দৃষ্টান্ত স্থাপন করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কষ্ট করে সময় দিলেন, এই জন্য আমাদের পক্ষ থেকে রিপিটেডলি ধন্যবাদ। Thank you and thank you once again. ভালো থাকবেন সবাই।